আর টিকটক নিয়ে এটাই আমার লাস্ট ভিডিও। আমি টিকটক নিয়ে আর কোনো ভিডিও বানাইতে দিতাম না, বাট আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওটা বানাইলাম। কিন্তু আমি এই ভিডিওতে একটা চ্যালেঞ্জ দিব, যদি আপনারা একদিনে 50,000 কমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আমি আরো একটা ধামাকা দিব। ভাই একদিন হয়ও নাই, আপনারা 55,000 কমেন্টের বেশি করে দিচ্ছেন।
তুমি ছিলে লাইকি সেলিব্রিটি না, তারপর তুমি ইউটিউবার।
আফসোস, আপনার মতন কুলাঙ্গারের জন্ম হইছে।
ওমর রে নিয়ে কখনো কিছু বলি নাই, তবে আজকে কয়টা কথা বলমু। ওমর, তুমি টিকটক নিয়ে এগুলা কি ভিডিও করলা?
সরিটা ভালোভাবে বলো মামু।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতো আরো একটা নতুন ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তোমরা হয়তো সবাই জানো টিকটকে বর্তমানে কি রকম গোলমাল চলতেছে। তো এই গোলমাল ঠিক করতে আমি সজীব চলে এসেছি। তো বেশি টাইম না নিয়ে শুরু করবো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও।
তুমি ছিলে লাইকি সেলিব্রিটি না, তারপর তুমি ইউটিউবার। তুমি এখন টিকটক করো না, তারপর তুমি ইউটিউবার। তোমার লেভেল অনেক হাই, তাই মনে করছো আমরা তোমাকে ভয় পাই। আর তোমার টিকটকগুলো আমারও ভালো লাগতো ভাই, যখন সব টিকটকারকে অপমান করো তোমাকে আর খাওয়ার টাইম নেই। তুমি কাউকে করো না একটা কমেন্ট। অহংকার যেটা করতেছে এটা ভুল, ইতিহাসের পাতায় লিখে আছে অহংকার পতনের মূল।
হাই রে শালার বোকাচোদা টিকটকার, তোকে আর কিভাবে দেবো গালি, কারণ তোর মাথায় গুয়ার পুটকিতে বুদ্ধি নিয়ে তুই ঘুরতেছিস, যার কারণে তুই এইরকম একটা ডায়লগ মারলি। এর আগের একটা ভিডিওতে দেখলাম তুই নিজেই ওমর অন ফায়ারের অনেক বড় একটা ফ্যান, কিন্তু এখন কি হলো যার কারণে তুই ওমর অন ফায়ারের সাথে পোল্ট্রি নিচ্ছিস?
টিকটকের মধ্যে আমি কিং তারাই মনে করি। প্রিয় ওমর ভাই, তার প্রত্যেকটা কথা মানুষের চরিত্রের সাথে মিলে যায়।
এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝছেন আর না বুঝছেন ওইটা তো আর আমি জানি না, কিন্তু আমি একটা জিনিস খুব স্পষ্টভাবে বুঝতে পারছি যে যখন ওর টিকটক ভিডিওতে ভিউ থাকে না তখন ও ওমর অন ফায়ারকে নিয়ে প্রশংসা করে, যখন ভিডিওতে কিছু ভিউ আসে তারপরে সে আবার ওমর অন ফায়ারকে নিয়ে বদনাম করে ট্রেন্ডিং এ থাকার চেষ্টা করে।
এটাই চাই। ভাই একটা প্রমোট দেন। প্রমোট কি? আমি কেন আপনাদেরকে প্রমোট দিব? তোমারটা তুমি করো ভাইয়া। ওরা যদি ওদেরটা ওরা করতে পারতো তাহলে কি আপনার কাছে আসতো? তুমি হয়তো ভুলে গেছো, যে পাবলিকগুলো উপরে তুলতে পারে সেই পাবলিক গুলাই আবার নিচে নামাইতে পারে।
তাহলে ভাই শোন, আমার সকালে যখন হাগু চাপে তুই এসে হেগে দিয়ে যাস, আমি তো আর আমার হাগুর কাজ নিজে করতে পারতেছি না, তাই তুই আমার হাগুটা হেগে দিয়ে আমাকে বাঁচা, তা নাহলে তো আমি আবার মরে যাব।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
কেন মেনে নিবেন না ভাই? যদি নিজের কাজ নিজেকে করতে বলাতে মানুষ অহংকারী হয়ে যায়, তাহলে ও আমার হাগুটা হেগে দিয়ে প্রমাণ করুক ও বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মানবতার ফেরিওয়ালা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
টিকটক দিয়ে আমার জীবন শুরু, তাই কি এখন হয়ে গেছি আমি ইউটিউবের গুরু।
ওই যে কথায় আছে না, যখন সময় খারাপ যায় তখন কাকও ঢেল মারে, তো এটা হয়েছে সেই কাহিনী। ওমর ভাইয়ের যখন সময় খারাপ যাচ্ছে তখন মুরসালিন তার আগের বন্ধু হয়েও তাকে একটা খোঁটা মেরে কথা বলছে। আসলে এদের মনে হয় ভিডিওতে কোনো ভিউ নাই, তারপরে ভিডিও ট্রেন্ডিং এ যাচ্ছে না, যার কারণে তারা ওমর অন ফায়ারকে নিয়ে কথা বলে ভিডিওটা ভাইরাল ও ট্রেন্ডিং এ আনতে চাচ্ছে। আসলে ওমর ভাই মানেই যে আগুন, এটা এদেরকে মানতে একটু কষ্ট হয়।
সঠিক বলেছেন।
সবশেষে আমি সবাইকে একটা কথা সবার উদ্দেশ্য করে বলতে চাই, যারা ওমর অন ফায়ারের এই খারাপ সময়ে খোঁটা দিয়ে কথা বলতেছেন, অবশ্যই মাথায় রাখবেন এই সময় সময় না, সময় ওমর অন ফায়ারেরও আসবে। তো যা করতেছেন মাথায় রেখে করেন, পরবর্তীতে আবার ইলেকশনের মতো কান্নাকাটি করতেও হতে পারে। ভাই ব্রাদার, এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি একটু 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 হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক মেরে দিবা। তো bye bye, tata, good bye, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে।